তালের ফুলুরি নতুন একটি রান্না নয়, এটা সবাই পারে, কিন্তু অনেকে তালের ফুলুরি শক্ত হয়ে যায়। এটা এইভাবে যদি তোমরা বানিয়ে থাকো তাহলে কিন্তু পুরো নরম থাকবে, পরের দিনও যদি খেয়ে খাও তাহলে তখনও খুব সফট থাকবে। প্রথমেই তালটাকে আমরা যেভাবে যে যেরকমভাবে ছাড়ানো ছাড়িয়ে নিতে হবে, আমি তো এইভাবে ছাড়িয়েছিলাম, মানে আমার মেয়ে আর আমার হাজব্যান্ড হেল্প করেছিল। প্রথমে আটিগুলো আলাদা করে আর জল ছড়া দিয়েছিলাম, যার ফলে একটু নরম হয়ে গিয়েছিলো। এরকম যদি তোমাদের কাছে চালনি থাকে তাহলে এর উপরে ঘষবে, তাহলে রোয়া আর আলাদা করে বাদ দেওয়ার দরকার পড়বে না, আর শাঁসটা বের হয়ে যাবে। এরপর আমি একটা বাটির মধ্যে নিয়ে তালটাকে প্রথমেই একটু ফাটিয়ে নিয়েছিলাম। তালটাকে ফাটানোর পর দেখলাম এইরকম হয়ে গেছে। এরপর চিনি ব্যবহার করেছি, আর এখানে আমি কাঁচা তালের ফুলুরি বানাবো। আর এখানে গুঁড়ো চিনি ব্যবহার করছি হাফ বাটি চিনি। যতই তাল মিষ্টি হোক একটু চিনি দেবে, যার ফলে ফুলুরিগুলো কিন্তু হবে পুরো লাল লাল। আর এরপর আমি এখানে আতপ চালের গুঁড়ি ব্যবহার করেছি, তোমরা এখানে সুজি ব্যবহার করতে পারো। আমি এখানে আতপ চালের গুঁড়ি ব্যবহার করলাম হাফ বাটি, তোমরা চাইলে এক টেবিল চামচ সুজি একটু ভিজিয়ে রেখে সেই সুজিটা ব্যবহার করবে। এরপর আমি লবণ দিয়ে দিয়েছিলাম, আর ময়দা এখানে দুশো গ্রাম মতো ময়দা ব্যবহার করেছি। আর প্রত্যেকটা উপকরণ আমি একসঙ্গে, ময়দা তো আমি একসঙ্গে ঢেলে দিইনি, অল্প অল্প করে ঢেলেছি আর মিশিয়েছি। আর প্রত্যেকটা উপকরণ যখনই আমি দিচ্ছি ভালো করে মিশিয়ে নিচ্ছি, তারপরে নেক্সট উপকরণগুলো দিচ্ছিলাম। সব উপকরণ একসঙ্গে দিয়ে দেবে না, তারপরে তাহলে কিন্তু জিনিসটা সুন্দর তৈরি হবে না। আর অবশ্যই নারকেল কোড়া দেবে, নারকেল কোড়া তো সবাই দিয়ে থাকো, আর যদিও না দিয়ে দাও তাহলে কোনো সমস্যা নেই, তবে দিলে খুব ভালো হয়। এরপর অল্প একটুখানি আমি জল ব্যবহার করব, তোমরা কিন্তু অবশ্যই একটু জল দেবে। জল দিলে কি হয়, ভালো করে ফাটাতে পারবে, আর শক্ত থাকলে হাত সরবে না, সেই জন্য অল্প একটুখানি জল ব্যবহার করবে, তার ফলে কি এরকমভাবে সুন্দর করে ফাটাতে পারবে। আর যত ফাটাবে কিন্তু তালের ফুলুরি নরম হবে। তোমরা ভাবছো যে খাবার সোডা দিলে তালের ফুলুরি নরম হবে, কিন্তু একেবারেই নয়। তালের ফুলুরি বা যদি সফট করতে চাও, প্রত্যেকটা উপকরণ সুন্দর করে মিশিয়ে এইভাবে হাতের সাহায্যে তোমাকে ফাটাতে হবে, তবেই কিন্তু তালের ফুলুরি নরম হবে। আর লাস্টে একটু খাবার সোডা দিয়ে দেবে, একেবারে সামান্য। আর আমি সাদা তেলে ডুবো তেলে ভেজেছি, তোমরা চাইলে এখানে সর্ষের তেলও ব্যবহার করতে পারো। আর একেবারে ছোট ছোট করবে, তাহলে কিন্তু দেখতে ভালো লাগবে। আর পিঠে জাতীয় জিনিস যত সুন্দর দেখতে লাগবে তত ভালো লাগে খেতে। আর প্রথমে কম আঁচে ভাজবে, তারপরে যখন এটা ফুলে উঠে দুদিকটা বেশ ভালো করে ভাজা হয়ে যাবে তখন আঁচটাকে একটু বাড়িয়ে দেবে। বাড়িয়ে লাল করে ভেজে তুলে নিলেই তোমার তালের ফুলুরি তৈরি। তালের ফুলুরি বানাতে সবাই পারে, কিন্তু অনেক সময় এই যে ছোটোখাটো টিপসগুলো থাকে সেইগুলো যদি তুমি ইউজ করো তাহলে কিন্তু তোমার তালের ফুলুরি সুন্দর তৈরি হবে। কত সুন্দর করে ফুলে উঠছে দেখো। আর এইভাবে লাল করে ভেজে তুলে নিলেই একেবারে রেডি।
আর একটা টিস্যু রাখবে, টিস্যু রাখলে কি হবে, এক্সট্রা তেলটা তোমার অ্যাবজর্ব হয়ে যাবে। এইভাবে প্রত্যেকটা ফুলুরি তোমরা ভেজে নেবে, পাটে পাটে ভাজবে একসঙ্গে, মানে একসঙ্গে সবটা ভেজে নেওয়ার চেষ্টা করবে না, তাহলে পুরো উল্টো পাল্টা হয়ে যাবে, মানে নষ্ট হয়ে যাবে, একটার ওপরে একটা লেগে যাবে, বিচ্ছিরি হবে। এরপর দেখো আমি ভেঙে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। দেখো পুরো ভিতরটা নরম ছিল। তোমরাও এভাবে একবার বানিয়ে ফেলো।